মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। জোরে বল সুবহানাল্লাহ। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা, আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে হয়ে যায় ফানা, হয়ে যায় ফানা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা ও অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়েও দামি, আরশের চেয়েও দামি, আরশের চেয়েও দামি। নবী যেথায় আছেন শুয়ে, নবী যেথায় আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে, নবী যেথায় আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা, করলেন ঘোষণা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না।
আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। সবাই তো স্বর্গের পাগল নরকেরই না, আমি অধম স্বর্গ নরক কিছুই চাই না, কিছুই চাই না। সবাই তো স্বর্গের পাগল নরকেরই না, আমি অধম স্বর্গ নরক কিছুই চাই না, কিছুই চাই না। কামনা শুধু দিদারে, কামনা শুধু দিদারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। কামনা শুধু দিদারে, কামনা শুধু দিদারে, নবী ও রব্বানা, নবী ও রব্বানা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। ডাঙ্কা বাজিয়ে দেয়া হলো যে বাদশাহ হারুন আর রাশিদের স্ত্রী বলেছে যে চন্দ্র চাইতে বাদশাহ হারুন আর রাশিদের স্ত্রী সুন্দর। এই জন্য বাদশাহ হারুন আর রাশিদ কি করেছে বাবা, যে আপনার বিচার ডেকে দিয়েছে, তোমরা শোনো, আমার স্ত্রী সঠিক বিচার করব। কেন আমার স্ত্রী বলেছে চন্দ্র চাইতে আমার স্ত্রী সুন্দর? আল্লাহর সৃষ্টি এই চন্দ্র সব চাইতে সুন্দর। মুসলমান, এবার সবাইকে ডাকা হলো। এবার বাদশাহ হারুন আর হারুন আর রাশিদের স্ত্রী জুবাইদাকে বলছে, ওরে আমার বিবি জুবাইদা, বলো বলো তুমি কি চাও, কি তোমার শেষ ইচ্ছা বলো।
ফাঁসির আসামি যদি হয় তো তাকে বলা হয় যে তোমার শেষ ইচ্ছা কি বলো।
তো আপনার বলা হয়েছে জুবাইদা বলো তোমার শেষ ইচ্ছা কি? জুবাইদা বলছে, স্বামী গো, আমি এমন কিছুই চাই না, আমি মরার আগে আমি আল্লাহর কালাম তিরিশ পারা কোরআন শরীফ শুনতে চাই।
হ্যাঁ? আর আমরা কি গান শুনতে যাই, ঢিঙ্কা চিকা ঢিং ঢিঙ্কা চিকা ঢিং। হ্যাঁ, ওই মাঠের মধ্যে বড় বড় মোষ বাঁধে, হাই রে গান আর বাজনা সারা রাত। আরে দেন মিলাদ, এই মাহফিলে এত বড় একটা মাহফিল করা হয়েছে, এখানে আপনার কোন লোকের খুব সংখ্যা কম, কি হবে মরে যে আড্ডা মারে।
ও মুসলমান,
আপনাদের এলাকাতে হয়তো নাই, আমাদের এলাকাতে আছে। চায়ের দোকানে বসে বসে সাদা সাদা দাঁড়িয়ে এক এক পা কবরে এক আর যেন আপনার যেন ওই কোন জায়গায় কাপড় আছে আর কোন জায়গায় নাই।
পা উপরে,
হ্যাঁ, জাঙ্গিয়ে পরে ঢিঙ্কা চিকা ঢিং করে লাসছে আর দেখছে আর হাসি মারছে, ফুর্তি মারছে। বুড়া মানুষ বুঝতে পারছেন কিনা? এর লজ্জা হায়া বলতে কিছু নাই। ওর মসজিদে নামাজ পড়তে যাও দিল পড়ে থাকে কোথায় জানেন? চায়ের দোকান। হ্যাঁ, ঠকাঠক সিজদা মারি দিয়ে পালিয়ে আসে।
ও বাবা, নামাজ নামাজের মতো পড়তে হবে। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে ঘোষণা করেছে, ইন্নাস সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার।
নিশ্চয় নিশ্চয় খারাপি কাজ থেকে, ফাহিশা কাজ থেকে, বুরাই কাজ থেকে
দূরে রাখে এই নামাজে। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য বাবা নামাজ পড়বেন, নামাজ পড়বেন, খারাপ কাজ থেকে আপনি দূরে থাকবেন,
কিন্তু নামাজের মতো নামাজ এই একটা লোক আপনার নামাজে দাঁড়িয়েছে, তো ইমাম সাহেবের চার রাকাত নামাজ তো তিন রাকাত হয়েছে, এক রাকাত বাদ।
পড়তে হবে।
হ্যাঁ, তো গোডাউন ওয়ালা তিন চারটা গোডাউন, তো বলছে মৌলভী সাহেব আপনার নামাজ ভুল হয়ে গেল। বলে কেমন করে ভুল হলো? বলে এই জন্য ভুল হলো যে আমার গোডাউনের চারটা গোডাউনের মধ্যে তিনটা গোডাউনের হিসাব হয়ে আছে আর একটা গোডাউনের হিসাব বাকি আছে। দেখেছেন কোন নামাজ? কোন নামাজের মধ্যে গোডাউনের হিসাব চলছে।
হ্যাঁ মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন, সাল্লু রাআইতুমুনি, নামাজ এমন ভাবে নামাজ পড়ো তোমরা যেন আমাকে দেখতেছো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ হবে খুশু খুশুর সঙ্গে, নামাজ পড়তে যাবেন যেন আল্লাহকে স্মরণ করে। যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন সারা পৃথিবীর কথা ভুলে যেতে হবে বাবা, সারা দুনিয়ার কথা ভুলে যেতে হবে, এক আল্লাহকে স্মরণ করে নামাজে দাঁড়াতে হবে। বেরাদার, যেন আপনার এই ভাবনা করতে হবে, সম্মুখে আল্লাহ আর পিছনে ইসরায়েল, ডানে জান্নাত বামে জাহান্নাম, আর না হয় আল্লাহ আমাকে দেখতেছে।
এই এইভাবে আপনার
ধ্যান ধারণা নিয়ে নামাজ পড়তে হবে, তবে নামাজের মতো নামাজ। আর যদি মনে করেন যে আপনার নামাজ পড়বো আর যে চায় দোকানে বসবো, তাইলে বাবা নামাজ হলো নামাজ হলো না। হ্যাঁ,
আরে বাপরে, ইমাম সাহেবের এক মিনিট দেরি হয়ে গেছে, তো আরে ইমাম সাহেব করে, আরে ইমাম সাহেব করে, ও খুঁজে বেড়াচ্ছে।
হ্যাঁ? মুসলমান যে ইমামের পিছনে নামাজ পড়ে ওই ইমামকে আপনার আবার দুর্নাম করে বেড়াচ্ছে দোকানে। ও মুসলমান ভাইরা, নামাজ পড়ুন নামাজের মতো, যেরকম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদেরকে সাল্লাম সাহাবাদেরকে শিক্ষা দিয়েছে, যেইভাবে সাহাবারা নামাজ পড়েছে। বাবা, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, শয়তান কোনোদিনই আমাদেরকে ছেড়ে দিবে না বাবা, সব সময় শয়তান আমাদের পিছুয়াতে লেগে আছে।
বাবা, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যার নাম হচ্ছে আপনার যেন একজন নবীর সাহাবী, সব সময় যেন নবীর পিছনে নামাজ পড়তেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। তো আমার ও সাহাবী যেন নামাজ পড়ার পরে যেন আপনার কি করেছেন, বাড়িতে এসে শুয়ে গেছেন। তাহাজ্জুদ পড়বো, তা এশার নামাজ পড়বো, এশার নামাজ পড়ে শুয়ে গেছে, এবার তাহাজ্জুদ পড়বো রাত্রি বেলাতে উঠে, কিন্তু শয়তান তাকে ওয়াসওয়াসা দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, শয়তান তাকে ওয়াসওয়াসা দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। এবার যেন সকালবেলা উঠে দেখতেছে যেন আপনার সূর্য উদিত হয়ে গেছে।
শয়তান তো মানুষের প্রকাশ্যে শত্রু, তোকে ঘুম পাড়িয়ে দিয়েছে। সকালবেলায় দেখছে সূর্য উদিত হয়ে গেছে, আরে নামাজ আপনার যেন নামাজ কাজা হয়ে গেছে। আর সাহাবী আল্লাহর কাছে এত কাঁদলেন, এত কাঁদলেন, হ্যাঁ যাবা আপনার দাড়িগুলা ভিজে গেল। এ সাহাবী হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর সাহাবী, এত কাঁদলেন আল্লাহর দরবারে।
ও নবীর সাহাবী আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কত নবীকে প্রেম করতেন বাবা, নবীকে কতটা ভালোবাসতেন, শুনলে আপনি তাজ্জুব হয়ে যাবেন, শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
এই নবীর সাহাবী মরণের টাইমে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুব্বা মুবারকা চেয়েছিলেন। মরণ মরণের আগে সাহাবাদেরকে ওসিয়ত করে যাচ্ছে, ও সাহাবারা তোমরা শোনো, আমি যখন মারা যাব তোমরা বাজার থেকে কাপড় কিনে আনবে না, বাজার থেকে তোমরা কাপড় কিনে আনবে না। বলে ও সাহাবী বলো কোথা থেকে পাওয়া যাবে? আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, তোমরা শোনো গো, আমি নবীর কাছে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরাতন লুঙ্গি মুবারাকা, পুরাতন পিরহান মুবারাকা, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যেন আপনার পুরাতন পোশাক মুবারাকা গুলাকে আল্লাহ রাসূলের কাছে চেয়ে চেয়ে যেন ও আপনার যেন ভাঁজ করে ও বাক্সের মধ্যে রেখেছি।
এ সাহাবারা, ওই পুরাতন
কাপড়গুলো নবী মুস্তাফার কাছে পিরহান মুবারাকা, নবী মুস্তাফার জুব্বা মুবারাকা চেয়ে চেয়ে রেখেছি ভাঁজ করে, ওইগুলা তোমরা জোড়া দিয়ে আমার যেন কাফন তৈরি করে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার মা বোনেরা শোনো, নবীকে মহব্বত, নবীর মহব্বত কাকে বলেন দেখুন, সাহাবাদেরকে বলছে তোমরা শোনো, কাফন তো হলো তোমরা আতরও কিনে আনবা না। বলে ও সাহাবী আবু আমিরে মুআবিয়া, আচ্ছা কাফন না হয় নবীর পোশাক দিয়ে তৈরি করা হবে, তবে আতর কোথা থেকে পাওয়া যাবে?
বলে তোমরা শোনো গো,
নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ঘেমে যেতেন, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মুবারকা থেকে যেন আপনার খুশবু বের হতো,
জান্নাতের আতরের চাইতো
যার দাম বেশি। জোরে বল সুবহানাল্লাহ।
একবার যে নবী মুস্তাফা
সাল্লাল্লাহু তাআলা সাল্লামের শরীর মুবারকার পাসিনা মুবারকা, ঘাম মুবারকা একবার যে মেখে নিয়েছে বাবা, ওই আতর একবার যে মেখে নিয়েছে, তার সাত পিঢ়ি পর্যন্ত বাবা যেন শরীর থেকে আতরের খুশবু বের হয়েছে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ভাইরা, আমার মা বোনেরা, শুধু তাই নয়, একজন বুড়ি মা নবীর দরবারে হাজির হয়েছে। নবীর দরবারে হাজির হওয়ার পর বলছে, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার ছেলের আজকে বিয়ে, কিন্তু আমার একটা ছেলের জিদ, আতর যদি না কিনে দিতে পারো তাহলে আমি বিয়ে করতে যাব না, বিয়ের পিঁড়িতে বসবো না। ওই বুড়ি মা হুজুরের দরবারে এসে বলছে, হুজুর গো, আমি গরিব মানুষ, আতর কোথা থেকে পাবো হুজুর? হুজুর গো, একটু আমাকে আতরের ব্যবস্থা করে দেন। বলে, বুড়ি মা, তুমি বাড়ি থেকে একটা শিশি নিয়ে আসো। ওই শিশি নিয়ে আসা হলো বাবা। শিশি নিয়ে আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মুবারাকা থেকে যেন আপনার ঘাম মুবারাকা একটু চুষে ওই শিশির মধ্যে ভরে দিল। বলছে, বাবা শোনো, এ বুড়ি মা শোনো গো, এই আতর, এই ঘামটা তোমার ছেলের গায়ে মাখিয়ে দিবে। ও ভাইরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মুবারক কথা শুনে ওই বুড়ি মা নিয়ে চলে গেলেন। যাওয়ার পরে বলছে, বাবা এই দেখ, সব চাইতে পৃথিবীর চাইতে জান্নাতের আতরের চাইতে যার দাম বেশি, জান্নাতের আতরের চাইতে খুশবু বেশি, এই আতরটা বাবা তুই শরীরে মেখে নে। বেরাদার, এবার ও আতরটা যেমন মেখে লওয়া, যেন এত খুশবু, এত খুশবু। যারা সঙ্গে ওই বিয়েতে বরযাত্রী গিয়েছিল, আর তারা বলতেছে, আহারে এত সুন্দর আতর কোথা থেকে পাওয়া গেল, এত সুন্দর জিন্দেগিতে এইরকম খুশবু জীবনে সুখে নাই। ও মুসলমান ভাইরা, তারা আপনার যেন পাগল পারা হয়ে গেছে, দিবানা হয়ে গেছে, এত সুন্দর আতর কোথা থেকে পাওয়া গেল। তারা বলতেছে, শোনো গো, এই আতর কোনো যায় বাজার থেকে কিনা আনা হয়নি, এই আতর নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীর পাসিনা মুবারাকা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীর পাসিনা মুবারকা কি খুশবু, জান্নাতের আতরের চাইতে বেশি দামি।
হ্যাঁ, ও মুসলমান ভাই বাবা জীবনেরা, তো আপনার ওই ছেলেটা বিয়ে করে আনলো। বিয়ে করে আনার পরে খুশবু ছিল তার শরীরে, কতদিন ছিল?
আপনার এত বলে সাত পিঢ়ি পর্যন্ত
যত সন্তান আদি হয়েছিল,
সাত পিঢ়ি পর্যন্ত শরীরের নবীর পাসিনার খুশবু
তাদের পাওয়া গেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ও মুসলমান,
ও তা আপনার যেন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ও সাহাবারা তোমরা শোনো, আমি যখন মারা যাব তোমরা বাজার থেকে কাফন কিনে আনবে না, আতর কিনে আনবে না, আমার নবী মুস্তাফার শরীরের ঘাম আমি শিশিতে ভরে রেখেছি, এই আতর এই ঘাম মুবারাকা আমার কাফনে চোখে মুখে তোমরা ছিটিয়ে দেবে। আর তোমরা কর্পূর কিনে আনবে না। বলে কর্পূর কোথা থেকে পাওয়া যাবে? বলে শোনো গো, কর্পূর কোথা থেকে পাওয়া যাবে তোমরা শোনো, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন কোনি মুবারাকা কাটতেন, ওই কোনি মুবারাকা গুলাকে আমি জানো কেটে কেটে একটা পুরিয়াতে ভরে রেখেছি, ওই কনিগুলাকে দলিয়ে দলিয়ে আমার চোখে মুখে তুমি তোমরা ছিটিয়ে দেবা। নবী মুস্তাফা মুছ কাটলে মুছগুলাকে আমি পুরিয়াতে ভরে রেখেছি। বেরাদার, নবী মুস্তাফার কোনি মুবারাকা এত খুশবু ছিল বাবা, ওই খুশবু যেন কোনি মুবারাকা কাটলে যেন কর্পূর মতো খুশবু বের হতো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা। হরদম জাবান হরদম জাবান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভবে ভয় কে আছে আর, ভবে ভয় কে আছে আর, ও গো সাইয়্যিদুল মুরসালিন নবী মোদের জামিনদার, ও গো সাইয়্যিদুল মুরসালিন নবী মোদের জামিনদার, ভবে ভয় কে আছে আর, ভবে ভয় কে আছে আর। ওরে টাঙ্গাইয়া মিজানের পাল্লা, কঠিন হিসাব নিকাশ
করিবেন আল্লাহ। ও গো টাঙ্গাই আমি জানের পাল্লা, কঠিন হিসাব নিকাশ করিবেন আল্লাহ। ও গো সেই দিনেতে, ও গো সেই দিনেতে দয়ার নবী সাজিবেন গো উম্মতের কান্ডার। ভবে ভয় কে আছে আর, ভবে ভয় কে আছে আর। যখন সূরজ মাথার উপর ঝুলিবে, কার না কত মগজ গলিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও গো যখন সূরজ মাথার উপর ঝুলিবে, কার না কত মগজ গলিবে। ও গো সেই দিনেতে, ও গো যারা নবীর আশেক, যারা নবীর আশেক আছে থাকবে জান্নাতের ভিতর। ভবে ভয় কি আছে আর, ভবে ভয় কি আছে আর। ও গো সাইয়্যিদুল মুরসালিন নবী মোদের জামিনদার, ভবে ভয় কি আছে আর, ভবে ভয় কে আছে আর। আমার ভাইরা, আমার মা বোনেরা, আমার খালারা, বুবুরা শোনো, এ ভাইরা, আমার মা বোনেরা শুনে জানো, রাতের বেলা দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যেন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাই বলছে তোমরা শোনো, তোমরা শোনো, বাজার থেকে কাফন কিনে আনবা না, আতর কিনে আনবা না, করবো কিনে আনবা না। সাহাবারা বলতেছে ওগো আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি যে বলছো নবীর শরীর কাপড় মোবারকা কাফন তৈরি করে দিব, নবী মুস্তাফার শরীরের যেন ঘাম মোবারকা আতর তৈরি করে দিব, কর্পূর তৈরি করে দিব, মুসলমান আচ্ছা এগুলি কেন তুমি দিতে বলতেছ বলো? বলে শোনো সাহাবারা, তোমরা শোনো গো, আমি যখন মারা যাব, যখন নবী মুস্তাফার শরীরের যেন লুঙ্গি মুবারকা পিরহান মুবারকা থাকবে, নবীর শরীরে যেন সাজ পোশাক মুবারকা গুলা যখন আমার শরীরে থাকবে, নবী মুস্তাফার শরীরের ঘাম মুবারক আমার শরীরে থাকবে, ওই সময়তে ফেরেশতারা চিনে নেবে, ফেরেশতারা বুঝে নেবে, আর তারা যেন আমাকে কবরে নবীর ওসিলাতে শাস্তি দিতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর আশিক কত ছিলেন এই আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রেমিক
সাহাবী যেন আপনার এশার নামাজ পড়েছে, এশার নামাজ পড়ার শুয়ে গেছেন যে তাহাজ্জুদ পড়বো তারপরে ফজর নামাজটা পড়বো। এই সাহাবী আজ কত বড় আল্লাহওয়ালা ব্যক্তি ছিল, কত নবীর আশেক এই সাহাবী ছিলেন। তো আপনার শুয়ে গেছেন, শুয়ে যাওয়ার পরে সকালবেলায় দেখে আর যেন রাত্রি শেষ হয়ে গেছে, ফজরের নামাজ সে টাইম শেষ হয়ে গেছে, তাহাজ্জুদ তো পড়াই হয়নি, সূর্য উদিত হয়ে গেছে। ওই সূর্য দেখার পরে আল্লাহর দরবারে এত ক্রন্দন করলেন, এত ক্রন্দন করলেন, এই কান্না আল্লাহর দরবারে অতি পছন্দ হয়ে গেছে। এত কেঁদেছে, এই চোখের পানি আল্লাহর কাছে এত দাম বাবা, এত দাম, এক ফোঁটা চোখের পানির দাম আল্লাহর কাছে অমূল্য রতন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের উম্মত আমরা, আমাদের দাম অনেক বেশি বাবা, আমাদের ভাগ্য ভালো যে শেষ নবীর উম্মত আমরা হতে পেরেছি। কারণ অন্যান্য পয়গাম্বাররা এই নবীর উম্মত হতে চেয়েছে, কিন্তু কারো নসিবে জোটেনি। এখন পর্যন্ত একজন পয়গাম্বার যার নাম হচ্ছে ঈসা রুহুল্লাহ, ও আপনার যেন আসমানের উপরে রয়েছে।
এই ব্যক্তি আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, আল্লাহর পয়গাম্বর ঈসা রুহুল্লাহ
বলে, ওগো আল্লাহ,
যদি তুমি আমাকে
শেষ নবীর উম্মত করে পাঠাতে কতই না ভালো হতো।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতে চাই, ঈসা রুহুল্লাহ তোমার মনে যখন এত ইচ্ছা, ঈসা রুহুল্লাহ তোমার দোয়া আমি কবুল করলাম, কবুল করলাম।
ঈসা রুহুল্লাহ তুমি আবার পৃথিবীর মাঝে আসবে, আসমান থেকে কাবা শরীফের ছাদে নামবে,
আর এই পৃথিবীর মধ্যে চল্লিশ বছর তুমি আবার ঘর সংসার করবে, চল্লিশ বছর ঘর সংসার করবে, তোমার সংসার আদি হবে, আর তুমি ইসলাম প্রচার করবে, আমার দয়াল নবী
মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলমা তুমি প্রচার করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, তাই আপনার মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে তিনি যেন আল্লাহর দরবারে ক্রন্দন করছে,
এ আপনার আমির এই চোখের পানি কত দাম।